আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাতেছি, দেখতেছেন মার্বেল শিট, এটা সব জায়গায় লাগাতে পারেন। এটা 3 mm মোটা, এটা পিভিসি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং রেজিং দিয়ে তৈরি। আমাদের কাছে অনেক ডিজাইন আছে। এটা 4 ফিট বাই 8 ফিট থাকে, 32 স্কোয়ার ফিট থাকে একটা। আপনাদের দেখাতেছি, দেখেন আরো আমাদের ডিজাইন আছে, সেগুলো দেখাতেছি। এই দেখতেছেন, এই দেখতেছেন, এই দেখতেছেন। আমাদের কাছে আরো ডিজাইন আছে, চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে এখানে নতুন মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 018204036। এটি হচ্ছে বড় সাইজ। আমাদের পেজে ঢুকে আপনারা দেখে যেতে পারবেন, দেখতে পারবেন এবং আমাদের পেজ ভিজিট করতে পারেন। আমাদের পেজ দেখতেছেন, এই দেখেন, এই দেখতেছেন, পেজ ভিজিট করবেন যারা ডিসকাউন্ট পাবেন।
এদের নাম বলেন।
পেজের নাম হচ্ছে হোম ডেকর জিটি, আর হোয়াটসঅ্যাপ নাম্বার 01820403633, এই নাম্বারে যোগাযোগ করবেন।